আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব একজন চালক যখন তার গাড়ি নিয়ে রাস্তায় বের হবে তার পূর্বে তার এই চালকের করণীয় কি এবং এই গাড়িটার কি কি পরীক্ষা করতে হয়। প্রথমে চালক তার গাড়ির চাবি নিয়ে আসবে, হয়তোবা সে তার মালিকের কাছ থেকে অথবা যদি গাড়ি নিজের থাকে তাহলে সে চাবি নিয়ে গাড়ির কাছে যাবেন। গাড়ির কাছে যাওয়ার পরে তার গাড়ির দরজার লক খুলবেন। দরজার লক খোলার পরে যদি গাড়ি পরিষ্কার করা লাগে তাহলে গাড়ি পরিষ্কার করবেন, ভিতর এবং বাহির। যদি ধোয়া লাগে তাহলে ধুবেন গাড়ি, যদি না ধোয়া লাগবে না, হালকা পাতলা কিছু ময়লা আছে তাহলে ডাস্টার মেরে এরপরে পরিষ্কার করে নেবেন ভিতর, গাড়ির ভিতর এবং বাহির, এটা মনে রাখবেন। যখন এটা পরিষ্কার করা হয়ে যাবে তারপরে আমরা গাড়ির সামনের বনাট খুলব। বনাট খোলার পরে আমরা চেক করব প্রথমত পানি, মোবিল। যদি ব্যাটারি পানির ব্যাটারি হয় তাহলে এই ব্যাটারিতে পানি আছে কিনা এগুলো আমরা দেখব, প্রতিটা মুখা খুললে খুললে এরপর দেখব। এরপরে মোবিল দেখব আমরা গ্যাস দিয়ে ঠিক আছে কিনা, এরপরে পানি রেডিয়েটরে আছে কিনা ক্যাপ খুলে এরপরে দেখব। এই বেল্টগুলো আমরা চেক করব, কোনো বেল্ট লুজ আছে কিনা, কোনো বেল্ট ছিঁড়ে গেছে কিনা। যদি লুজ থাকে সেটা টাইট দেওয়ার ব্যবস্থা করব। যদি বেল্ট যদি ছিঁড়ে যায় সেইটারে পাল্টানোর ব্যবস্থা করব। এরপরে আমরা সবকিছু দেখে শুনে বনাটটা আটকাবো, ঠিক আছে? মনে রাখবেন, তেল, পানি, মোবিল, তৈল, পানি, মোবিল এগুলা যাচাই করবেন। এবং কোনো জায়গায় এই যে বনাট খোলার পরে কোনো জায়গায় দেখবেন যে একটু নাট বা একটা কিছু একটু ভালো করে লক্ষ্য রাখবেন। এগুলা লক্ষ্য রাখলে আমার নিজের অথবা যিনি চালক আছেন তারই ভালো। এগুলো সবকিছু দেখার পরে আমরা বনাটটা নামাই দিলাম। আবার বনাটটা নামাই দিয়ে আটকাইলাম। আটকানোর পরে এরপরে আমরা যদি চাই তাহলে স্টার্ট করব। স্টার্ট করার পরে আমরা সাথে সাথে পিকআপে পাড়া দেব না, কারণ হলো এটা যখন রাত্রে গাড়ি চালানোর পরে আমরা যখন এই গাড়িটাকে এক জায়গায় রাখি, হাউজে, গ্যারেজে, যেখানেই বলেন, রাখার পরে সারা রাত্র গাড়িটা থাকে। এই সারা রাত্র গাড়ির ইঞ্জিনের ভিতরে যতটুকু মোবিল এদিকে ওদিকে ছিটানো ছাটানো সব জায়গায় উঠে থাকে, এই মোবিলগুলো সমস্ত কিছু নিচে চেম্বারে যেয়ে থাকে। চেম্বারে যখন থাকে, আমি যখন স্টার্ট করি, স্টার্ট করার পরে ওইটা আস্তে আস্তে সমস্ত জায়গায় মোবিলটা আবার উঠে যায়। এই স্টার্ট করার সাথে সাথে যদি আমি পিকআপে পাড়া দিই, তাহলে ওই উঠবে কোন সময় উঠবে কীরকম, যে কোনো একটা কিছু ক্ষতি হয়ে, যেমন বিগিং ধরতে পারে, এগুলো করা যাবে না। হ্যাঁ ঠিক আছে, আমি স্টার্ট করলাম, স্টার্ট করার পরে একটু সময় নিই, 10 সেকেন্ড সময় নিই, 20 সেকেন্ড সময় নিই, এরপর আমি পিকআপে পাড়া দিই। আস্তে আস্তে মোবিলটা সব জায়গায় পৌঁছাইলে এরপরে আপনি পিকআপে পাড়া দিলে কোনো অসুবিধা হবে না। স্টার্ট দেওয়ার শেষ, এরপরে আমি গাড়ির চারিপাশ ঘুরব। ঘুরলে কি হবে, চারটে চাক্কা আমি চেক করব, কোন চাক্কায় হাওয়া কম আছে, কোন চাক্কা লিক হয়েছে কিনা, কোন চাক্কার এই যে নাটগুলো লুজ হয়েছে কিনা, আমি এটা খেয়াল রাখবো। এটি দেখে শুনে এরপরে আমি যদি চাই, অথবা আমার মালিক অথবা আমি যদি নিজে কোনো জায়গায় বের হই, এই দেখাশোনার পরে আমি যখন বের হব, বের হওয়ার আগে আগে আমার একটা কাজ আছে, সেটা হলো আমি গাড়ির নিচটা একটু তাকাইয়ে দেখব। সেটার কারণ হলো এটা, নিচে কোনো বিড়াল এরকম জাতীয় কিছু থাকতে পারে। আশা করি এটি খেয়াল রাখবেন, গাড়ি বের হওয়ার আগে আপনি নিচে একটু হালকা তাকাইবেন, তাকাইলে বিড়াল টিড়াল যদি কিছু থাকে এটি চলে যাবে, এটি আপনি নিজে সরাই দেবেন। হ্যাঁ, বলতে পারেন যদি ইঞ্জিন যখন স্টার্ট করি তখন তো বিড়াল যাওয়ার কথা, অনেক সময় বিড়াল ঘুমিয়ে থাকে অথবা বিড়াল ছাড়া অন্য কিছু গাড়ির নিচে থাকতে পারে, এটি খেয়াল রাখবেন। এরপরে যদি আমি গাড়ি রাস্তায় বের করি, আমি গাড়ির সিটে বসবো, সিটে বসার পরে আমি নিজে আগে সিট বেল্ট বাঁধবো। আমার পিছনে এবং আমার বাম পাশে যিনি থাকবেন তাকে আমি সিট বেল্ট বাঁধার জন্য উৎসাহিত করব। কারণ মনে রাখবেন, সিট বেল্ট না বেঁধে বাহিরে কেউ রাস্তায় বের হবেন না। গাড়ি চালাইতে হলে আমি সিট বেল্ট বেঁধে এরপরে রাস্তায় বের হব। এখন কথা আছে, আমি অনেকে বলতে পারেন যে বাস ট্রাক যারা চালায় তাদের সিট বেল্ট আছে। আমি এই সেগুলোর কথা বলি নাই, আমি বলছি আমাদের হালকা যানবাহন যেগুলো, এগুলোর কথা বলছি। আশা করি সিট বেল্ট বাঁধার পরে আমরা আল্লাহর নাম নিয়ে গাড়িটা রাস্তায় বের করব। এই হলো আমাদের গাড়ি রাস্তায় বের হওয়ার আগে পরীক্ষা নিরীক্ষা। আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পারছেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আপনাদের সকলের জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে আবার নূতন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।